বন্ধুরা, কাছের বন্ধু ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। সে দেখতে পাচ্ছেন, চলুন এক জায়গায় যাচ্ছি, তা আপনাদের দেখাবো। এই যে আমরা এই রওনা দিয়ে দিয়েছি, ওই আর আমি। তো আজকে ছেলেকে নিয়ে নিয়ে আমরা বাইকে করে যাচ্ছি। আমরা দুজনেই এই যে হেলমেট পরে নিয়েছি, তো কারণ জিটি রোডে যাব। এটা হচ্ছে বর্ধমান থেকে দুর্গাপুর যাওয়ার যে রাস্তা আর কি, বাইপাস, সেই জিটি রোড যেতে যেতে এবার আমরা পানাগড়ে যাব। তো এই যে পানাগড়ে ঢুকেও গেছি। আমাদের ওখান থেকে আর কি বাইকে খুব বেশি হলে দশ থেকে পনেরো মিনিট লাগে পানাগড় আসতে। তো এই যে আমরা পানাগড়ে দেখছেন দুদিকে এরকম পতাকা লাগিয়ে রেখেছে, কারণ আজকে হচ্ছে রামনবমী। তো আমরা রামনবমীরই এই পানাগড়ে নাকি বিশাল বড় র্যালি বেরোয়, তো সেইটা দেখার জন্য এসেছি। আমিও মানে বিয়ের পরে এই প্রথমই দেখছি। তো আমার হাজব্যান্ড বললো এখানে নাকি প্রতিবারই অনেক বড় প্রচুর লোক হয়, অনেক বড় র্যালি বেরোয়, আমি কোনোদিনও দেখিনি। এবার ওই জন্য আমাকে নিয়ে এসছে দেখানোর জন্য। আমরা যখন বাইকে করে ঢুকলাম তখন দেখছি যে এরা সব মানে প্রস্তুতি চলছে, এরা বেরোবে, সব রেডি প্রায়। তো তবু বলে না, শেষ মুহূর্তে যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে। তো এই যে আমরা ভেতরে ঢুকছি, আমরা কিছুটা সামনে গিয়ে দাঁড়াবো এখান থেকে, যেখান থেকে মানে এরা পরপর গাড়িগুলোকে সেট করছে, মাইক ঠাক সব সেট করছে। তো এই যে আমরা ঢুকছি, গিয়ে দাঁড়াবো। তো সবাই বলছিল পানাগড় বাজারটাতে দাঁড়াতে, আমরা অতটা যাইনি, অনেকটা আগেই দাঁড়িয়েছি, কারণ পানাগড় বাজার দিয়ে দার্জিলিং মোড় দিয়ে প্রচণ্ড ভিড় হবে। তো ওইদিকে আমরা আর যাইনি। ও বলছে না আরও বেশি ভিড়ে যাওয়া যাবে না, এইদিকে কাছাকাছি সামনেই দাঁড়াই, বা আমরা তাহলে এদিক থেকে বেরিয়ে যেতে পারবো, কারণ যত পানাগড় বাজার বা দার্জিলিং মোড়ের দিকে যাবো তত বেশি জ্যাম হয়ে যাবে, পরে বেরোতে পারবো না। তো ওই জন্য আমরা বেশি দূর যাইনি আর কি, যেখান থেকে র্যালিটা শুরু হবে তার কিছুটা গিয়েই আমরা মানে দেখার জন্য মানে অপেক্ষা করছিলাম কিছুটা সামনে গিয়ে। এই যে দেখতেই পাচ্ছি ওদের সব ঠিকঠাক হচ্ছে। রামনবমী দেখার জন্য আমি খুব মানে বালুরঘাটটাকে খুব মিস করছিলাম। বালুরঘাটে ছিলাম, অন্যবার বালুরঘাটে রামনবমীর মেলাতে যাওয়া হয়। আমাদের যে রঘুনাথপুর এলাকা আছে সেখানে তো জানেনই অনেক বছরের পুরনো, মানে আমরা আমরা ছোটোবেলার থেকে যাচ্ছি। আগে ভোরবেলা উঠে পাড়ার সবাই, কাকিমারা, পিসিরা, মারা সবাই মিলে যাওয়া হতো। সব ভোরবেলা বাড়ি থেকে স্নান করে ওখানে গিয়ে পুজো করা হতো। কিন্তু হচ্ছে এবার মানে মিস করছিলাম। আর এখন সবাই আর যায়ও না সকালবেলা সেরকম, অনেক হয়তো বিকালের দিকে মেলায় যায়। তো সকাল থেকে আমার মনটা খুব খারাপ ছিল যে আমি বালুরঘাটের রামনবমী মেলাটা বিশেষ করে মিস করছিলাম। এটা তো যাই হোক র্যালি, আর আমাদের ওখানে জানেন বিশাল বড় মেলা বসে। তো ওই জন্য আমার হাজব্যান্ড বলল চলো তোমাকে দেখিয়ে নিয়ে আসি, আমাদের এখানে তো মেলা হয় না, তো আমাদের এখানে এই র্যালি বেরোয়, এই র্যালিটাই দেখো। তো ওকে সাথে নিয়ে গেল আমাকে।
দেখতেই পাচ্ছেন এখানে ভগবান রামচন্দ্রের একটা বিশাল বড় মাটির মূর্তি এরা এই গাড়িটাতে তুলেছে রেডি করে নিয়ে। তো মূর্তিটা বিশাল বড়, দেখতে কিন্তু খুব দারুণ লাগছিল, খুবই ভালো লাগছিল দেখতে। এদিকে শ্রী রামচন্দ্রের মূর্তি ছিল, আর এদিকে একটা বজরংবলীর বিশাল বড় মূর্তি ছিল, আর কোনো মূর্তি ছিল না। আর এমনিতে গাড়ি করে আর কি রাম লক্ষ্মণ সীতা তাদের একজন মানে মানুষ যারা তারা সেজেছিল, তাদের গাড়ি করে ট্যাবলোর মতন করে সাজিয়ে নিয়েছিল। এই যে নাচছে, নাচ হচ্ছে এক একটা করে পার্ট করে অংশ করে এক একটা গাড়ি সামনে করে এক একটা, কোনোটা বাউলের ড্রেস পরা তাদের সাজিয়েছিল, কোনোটা রাজস্থানিভাবে সাজিয়েছিল। এদিকে এদিকে ট্যাবলো সাজিয়েছে, এদিকে অনেক রিপোর্টারও এসছে, আর বাংলা নিউজ বাংলা আরও অনেক সব চ্যানেলে এসেছিলো। এদিকে এই গাড়িটাতে অযোধ্যা সেই রাম মন্দির এর একটা মূর্তির মতন সাজিয়েছিল। আমি এদিকে ফটো তুলছি, তো ফটো তুলতে দেখি পুলিশ সবাইকে সরিয়ে দিচ্ছে, কী ব্যাপার কী হলো। তারপর দেখি দিলীপ ঘোষ আসছিলো, উনি এখানকার এমপি পদের জন্য দাঁড়িয়েছে পানাগড় দুর্গাপুর দিয়ে। তো যাই হোক, আমি বুঝতে পারিনি, আমি ফটো তুলছি, তারপর দেখি সরিয়ে দিল ওনাকে, এদিকে ভিড়ের মাঝখানে পড়ে গেছি। যাই হোক, ওনারও একটুখানি ফটো তুললাম। ওনার এখন বুঝতে পারলাম যে উনি আসার জন্যই সবাই অপেক্ষা করছিল, উনি আসলো, তারপরে আর কি সবাই হচ্ছে মানে র্যালিটা ছাড়বে। আমরা তাই আমরা সবাই বলা বলি করছিলাম, ওখানে আরও অনেকে চেনাশোনা ছিল, এই কী ব্যাপার অনেকক্ষণ হয়ে গেছে সবাই রেডি, কিন্তু র্যালিটা ছাড়ছে না ওই জন্য। তারপর দেখি দিলীপ ঘোষ আসলো, ওনার জন্যই আর কি অপেক্ষা হচ্ছিলো। উনি আসাতে র্যালিটা মানে স্টার্ট হলো। এদিকে সবাই ফটো তুলতে ব্যস্ত ওনাকে ঘিরে, এদিকে পুলিশ, এদিকে এত প্রচণ্ড গরম, আর আমি ওখানে মাঝখানে মানে আটকে গেছিলাম, আর ভালো লাগছিল না, এদিকে বেরোতেও পারছি না, যেতেও পারছি না। তারপরে ওনারা ফাঁকা হলো, সরলো, তারপরে উনি দিলীপ ঘোষ একটু হাঁটাহাঁটি করলো, তারপর র্যালিটা স্টার্ট হলো আর কি, উনি চলে গেলেন। এই যে এবার র্যালিটা এদিকে মানে স্টার্ট হতে শুরু করেছে। এদিকে এত প্রচণ্ড রোদ মুখের মধ্যে পড়ছে, আমি আর তাকিয়ে থাকতে পারছি না। লাস্টে সানগ্লাসটা পরেই নিলাম, সানগ্লাসটা খুলে রেখেছিলাম, কিন্তু তখনও প্রচণ্ড রোদ, বিকাল পাঁচটা সাড়ে পাঁচটা বাজে। এই যে এদিকে লাঠি খেলা শুরু শুরু হয়েছে, দুজন প্রত্যেকেই লাঠি নিয়ে ঘোরাঘুরি করছিল, এনারা দুজন খেলছিল, আরও এক গ্রুপ আছে। এই যে সব ওরা লাঠি খেলা সব প্রস্তুতি সব নিয়ে ওরা রাস্তার মাঝে মানে লাঠি খেলতে খেলতে যাবে আর কি, একটা শো দেখাতে দেখাতে যাবে।
তখন র্যালি শুরু হয়ে গেল। এদিকে আমি ওখানে একজনকে দেখতে পেলাম, আপনারাও দেখুন ছেলেটাকে। আমার ছিল ছেলেটার চুলগুলো কিন্তু হেভি, মানে আলাদা লেভেলেরই একটা ছিল। তো আর ওকে দেখে মানে ওরও যত হয়তো যেগুলো চেনাশোনা আছে সবাই কিন্তু ওর চুলগুলোকে খুব হাতাচ্ছিলো, আর ওকে দেখে সবাই মজা নিচ্ছিল আশেপাশে রাস্তায় যারাই আছে। এদিকে যে র্যালি শুরু হয়ে গেছে, এই যে র্যালি চলতে শুরু করেছে, আপনারাও দেখুন, এত ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে, মানে আমি লাইফ ফার্স্ট টাইম এরকম ধরনের র্যালি দেখলাম। তো আমি আগে কখনো এরকম র্যালি দেখিনি, মানে বিশেষ করে রামনবমীর ক্ষেত্রে। সে অন্যরকম র্যালি দেখেছি, সেটা আলাদা, রাজনৈতিক, সেটা ভোটের ব্যাপারে, ভোটের সময় দেখেছি প্রচুর, যে কোনো পার্টিরই অনেক বড় বড়, কিন্তু মানে এই রকম মানে রামনবমী বা মানে এটা একটা পুজোই ধরুন, পুজোর উপলক্ষে এত বড় র্যালি আমি আগে কখনো দেখিনি। তো আমার যাই হোক, আমার তো খুব ভালো লেগেছে এত সুন্দরভাবে এত। আর যেটা দুর্গাপূজায় প্রসেশন হয় সেটা তো আলাদা, আমাদের বালুরঘাটে প্রসেশন তো দুর্গাপূজায় ওটা আলাদাই অন্যরকম হয়, কিন্তু এই র্যালিটা কিন্তু একদম অন্যরকম ছিল, খুব ভালো লাগছিল।
সবাই জিজ্ঞেস করে এতে কি সুগার আছে, এখন থেকে জিজ্ঞেস করবেন এতে কি ফাইবার আছে। হরলিক্স ডায়াবেটিস প্লাস এটি কাজ শুরু করে প্রথম দিন থেকেই, কারণ এতে আছে হাই ফাইবার আর জরুরি নিউট্রিয়েন্টস, যা রিসার্চ অনুসারে ডায়াবেটিসকে ম্যানেজ করতে সাহায্য করে।
পানাগড় বাজার দার্জিলিং মোড়ের দিকে মানে যেতে শুরু করলো, আমরা আর ওই দিকে যাইনি। এবার আমরা বাড়ির দিকে মানে ব্যাক করবো, ফিরবো। ফেরার রাস্তায় যেখান থেকে র্যালিটা স্টার্ট মানে হচ্ছিলো, যখন যারা রেডি করছিল সেইখানে এই গেটটার সামনে এখানে জলছত্রর মতন খুলেছে, সবাইকে শরবত আর ওই ছোলার কিছু একটা তরকারি সবাইকে খাওয়াচ্ছিলো, সবাই রেস্ট নিচ্ছিলো, প্রচুর লোকেরা খাওয়াচ্ছে। তো যাই হোক, এই জিনিসটাও খুব ভালো করেছে, এত গরমে আর প্রচণ্ড গরম এখানে, এটাও একটা দারুণ কাজ করেছে। যাই হোক বন্ধুরা, আমার ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর টাটা বন্ধুরা, আজকে ব্লগটি এখানেই শেষ করছি।